হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome to my another video. আমি এই ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র একটা ইনফরমেশন দেওয়ার জন্য, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এটা অনেকেরই ক্ষতি করছে। কিছুদিন থেকে দেখছি হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা মেসেজ আসছে, পিএম নরেন্দ্র মোদি কিষাণ, তারপরে সাইডে থাকছে এপিকে, তারপর ডাউনলোডের একটা অপশান থাকছে। এই ধরনের একটা মেসেজ অনেকের গ্রুপেই আসছে। কার কার ফোনে মেসেজটা এসেছে তোমরা কমেন্টে জানিও। এটা বিশেষ করে গ্রুপেই আসছে, আজকে আমার একটা গ্রুপেও এসছে। তো যাই হোক, এপিকে কী জিনিস সেটা তোমরা সবাই জানো। এপিকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আসে আর সেখান থেকে ডাউনলোড করার কথা বলা হয়। সে যে কোনো কিছু, ভিডিও হোক, অডিও হোক, যাই হোক, এপিকের মাধ্যমে আসে। অনেক সময় এমনটা হয় এপিকের মাধ্যমে এমন কিছু আসে যেটা ডাউনলোড করলে ফোনটা পুরোপুরি হ্যাক হয়ে যায়। বর্তমানে কিছুদিন থেকে এই জিনিসটা খুব স্ক্যাম চলছে, এই ফ্রড হচ্ছে আমাদের সঙ্গে। হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আসছে P M Modi Kisan A P K download, এই একটা অপশান থাকছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, হুম, এইটা হচ্ছে সেম এই জিনিসটাই আসছে। এখনও পর্যন্ত অনেকের ফোনে এসছে, তো এটা আমার ফোনেও এসছে। তখন আমি ভাবলাম এটা কী জিনিস। আমার সঙ্গে অনেকবারই স্ক্যাম হয়েছে, টাকাও অনেকবার গিয়েছে আমার অ্যাকাউন্ট থেকে। তার জন্য এখন যা করে একটু ভেবেচিন্তে করি। তো এটা দেখা মাত্র আমি সার্চ করলাম, এটা পুরোপুরি একটা স্ক্যাম। তো যাই হোক, সবথেকে বড় কথা হলো যদি এই স্ক্যামের মধ্যে কেউ পড়ে যাও তাহলে কি কি হতে পারে। অনেকেই এটা হবে স্বাভাবিক ব্যাপার, সবাই ডাউনলোড করতে যাবে, ডাউনলোড করে দেখবে কি আছে। একবার ডাউনলোড যদি এটা হয়ে যায় তাহলে সেখান থেকে কি হবে, ওরা তোমার ফোনের সমস্ত অ্যাক্সেস পেয়ে যাবে। তোমার ফোনে যতগুলো মেসেজ আসবে, তোমার হোয়াটসঅ্যাপে কী মেসেজ এলো, সব মেসেজগুলো অটোমেটিক ওদের ফোনে ফরওয়ার্ড হয়ে যাবে। তোমাকে কিছু করতে হবে না, তুমি জানতেও পারবে না। তারপরে ফোনপের মাধ্যমে তোমার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা একদম ফাঁকা। এইরকম ব্যাপারটা ঘটছে। আমার চেনা পরিচিত অনেকের অ্যাকাউন্ট থেকে এইভাবে টাকাগুলো সব চলে যাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে, অনেক সময় মনে হয় হতেই পারে যে আমার ফোন হয়তো হ্যাক করা আছে। এরকম হয় যে আমার ফোনের আমি হয়তো কাউকে মেসেজ করছি না, কিন্তু তার কাছে মেসেজ চলে যাচ্ছে, অন্য কেউ আমার ফোন চালাচ্ছে, শুধু আমার হাতে ফোনটাই আছে কিন্তু ফোনের যা যাবতীয় সব কিছু অন্য কেউ করছে। তাহলে একবার ফোনটাকে ফ্লাইট মোড করবে। কারণ ফ্লাইট মোড করলে কি হয়, তোমার ফোনের সঙ্গে যে ওর ফোনের কানেকশানটা আছে, ফ্লাইট মোড করলে সেটা মাঝখান থেকে কেটে যায়। এটা আমার কথা নয়, তবে আমি এটা দেখেছি, এই জিনিসটা নিয়ে ভিডিও সার্চ করে দেখেছি, সাইবার ক্রাইম রিলেটেড যতগুলো ভিডিও আছে তার মধ্যে এই কথাটা তারা বলেছেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লোকের কাছে পৌঁছে দাও, কারণ রিসেন্ট এই মাস থেকে এই ব্যাপারটা ঘটছে। অনেকের ফোনে এই কিষাণ এপিকে ডাউনলোডের অপশানটা যাচ্ছে, মেসেজটা যাচ্ছে, তার ফলে তারা ডাউনলোড করে নিচ্ছে। ডাউনলোড করা মাত্রই তোমার কতটা নেট শেষ হলো, তোমার কবে রিচার্জ শেষ হলো, তুমি কাকে মেসেজ করছো, কাকে কল করছো, তোমার অ্যাকাউন্টে কত টাকা আছে, তোমার গ্যালারিতে কী কী ভিডিও ছবি রয়েছে, মোট কথা ফোনে যা যাবতীয় সব কিছু চলে যাবে এক ফোন থেকে আর এক ফোনে। ব্যাপারটা বুঝতে পারছো কতটা ভয়ানক ব্যাপার, সেটা অবশ্যই তোমরা চাও না। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, লোকের কাছে পৌঁছে দাও, যেন সবাই সতর্ক হয়ে যেতে পারে। আর সবশেষে বলবো, সতর্ক থাকো, ভালো থেকো। এখন বর্তমানে পরিস্থিতি খুব খারাপ, দেখতেই পাচ্ছ।
চারপাশটা এতটা জঘন্য মানুষে ভর্তি হয়ে গেছে, কাকে ভালো বলবো কাকে খারাপ বলবো চেনার কোনো উপায় নেই, কে মানুষ কে অমানুষ চেনার কোনো উপায় নেই। তো যাই হোক, সবাইকে ভিডিওটা শেয়ার করে দাও এবং ভিডিওটা শেয়ার করার মাধ্যমে নিজের মানবিকতার পরিচয় দাও। চলো আজকের মতো টাটা, দেখাবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে।